চিত্রাঙ্গনা দ্বিতীয় পরিচ্ছেদ, পর্ব সংখ্যা তেরোর প্রথম অংশ। ঘাটে এই সময়টা মানুষের আনাগোনা থাকে না বললেই চলে। বিকেলের দিকটা সূর্য ঢলে পড়তে হঠাৎ করে ভিড় জমে ওঠে। সোহান কাল রাতে বাড়ি ফেরেনি, রাত কাটিয়েছে লঞ্চেই। আজ তার গন্তব্য হাওর। ঘুম ভাঙতে সে সোজা নদীর ঘাটে নেমে গোসল সেরে নেয়। তারপর শাওয়ালায় এক কাপ কড়া চা খাওয়ায় মাথার ঝিমুনি কাটাতে। শরীরে সরিষার তেল ঢেলে দুহাতে ঘষে ঘষে মাথায় মাখে, বুক, পিঠ, বাহুতে। খালি গায়ে এসে রোদের মাঝে বসে পড়ে। মন ওই নামের ছেলেটা আরেক কাপ চা এনে তার হাতে দেয়। সোহাগ চুমুক দিতে দিতে জিজ্ঞেস করে, সিফাত কই? ভাই তো মায়া লইয়া ঘুমাইছে। জানোয়ার তো জানোয়ারই হবে, যা গিয়ে ডাক, গিয়া কইবি রাত কাটছে, এখন উঠতে। মইন এক মুহূর্ত দেরি করে না, দ্রুত চলে যায়। কিছুক্ষণ পর ফিরে এসে বলল, ভাই একজন আপনার লগে দেখা করবার আইছে। সোহান তখন ব্লেড দিয়ে নখ কাটছিল। মাথা তুলতেই বলে, সকাল সকাল আবার কেডা আইলো? বজ্র কাইসার। সোহান থমকে তাকায়, একটা চেয়ার দিয়ায়, আরেক কাপ মালাই চা আনবি। বজ্রের দাঁড় করাইয়া রাখছস নাকি হারামজাদা? না ভাই, আসতে কইছি। কিছুক্ষণের মধ্যেই বজ্র এসে বসলো। মইন চেয়ার দিল, চা রাখলো। বজ্র চায়ের কাপটা হাতে দিল না। চায়ের ওপর একটা মাছি বসে আছে, কেউ তাড়ালো না। বজ্র চারপাশে তাকিয়ে বলল, মানুষজন দেখি একেবারেই নাই। এই সময় থাকে না মানুষ, দরকার হলে বিকালে বা সন্ধ্যায় আইসো। বজ্র গম্ভীর গলায় বলল, ভালো কথা, সব ব্যবস্থা করলাম, এবার আপনার পালা। শুনি কি ব্যবস্থা করছো? আজ রাতে চিতাকে আপনার হাতে তুলে দিব, তবে বিনিময়ে আমার পাওনাটা মনে আছে তো? সোহান চোখ সরু করে বলল, হয়ে আছে। মনে আছে তুমি ফারাজের জায়গায় বসতে চাও, এলাহি বাড়ির সম্পদ, নাম সব তোমারই চাই, তাই তো? আমি তো আগেই কইছি চিত্রারে কাইলা দিলে ফারাজ হইয়া হাতে আইব। আর ওরে ভাবছি ঠিক ওর মায়ের মতোই মৃত্যু দিমু। ওই গাছটায় এখনো আছে, আগুন আবার লাগতো, তবে এবার লাগাবো অন্য কেউ, আর পূর্ব অন্য কেউ। বজ্র চাপা স্বরে বলে, আপনি তাহলে সব জানেন? না জানার কি আছে, সবই জানি, শুধু দরকার হইলে মুখ খুলি। বজ্র উঠে দাঁড়ালো, তাহলে আমি যাই, অনেক কাজ বাকি, আপনি বিয়ের বন্দোবস্ত করুন। আর একটা কথা, সিফাতের আগে পাঠানো ভালো, চিত্রা তাকে ভালো করে চেনে না, আমাকে দেখলে সন্দেহ করবে, ঝামেলা বাড়বে, তাই ওর হাতের মেয়েটাকে তুলে দিব, আর আপনি বাকি কাজ ততক্ষণে সামলাবেন। বজ্র হাত বাড়ালো, সোহান শক্ত করে ধরলো, জলদি করো, যা করার বজ্র, আমার আর কিন্তু ধৈর্য কুলাইতাছে না। রাজন আজও বাড়ি ফেরেনি। বাড়িতে এখন বোধহয় কেউ তার অপেক্ষায় থাকে না, সে ফিরুক কিংবা না ফিরুক।
কারো জীবনে তাতে কোনো প্রকার প্রভাব পড়ে না। আজও সে বসে আছে কবরের সামনে, একাগ্র দৃষ্টিতে তাকিয়ে আছে মাটির দিকে। এই পৃথিবী বড়ই অদ্ভুত, এখানে সময়ের সঙ্গে সঙ্গে দুঃখ কমে এবং গভীরতাও কমে। তবে কিছু দুঃখের পরিসমাপ্তি বা পরিসমাপ্তি মৃত্যু মনে হয়, কারণ মৃত্যু যদি সব কষ্ট শেষ করে দিত তবে খোদা জাহান্নাম সৃষ্টি করতেন না। মানুষ চাইলেই বদলাতে পারে, তবু কেউ কেউ সুযোগ এসেও তা কাজে লাগায় না। রাজন যদি আজ কবরের শেষ সীমানায় সেই বাঘটায় দাঁড়িয়ে নদীকে একবার পেছনে ফিরে দেখত, তাহলে কি দেখতে পেত না তার অযত্নে ফেলে আসা ফুলের বাগান? দেখতে পেত না নদী এখনো তার জন্য কাঁদে, তার কথা ভাবে নদীর মুখ নিকাব, কালো বোরকার আড়ালে লুকিয়ে চোখ দুটো অশ্রু ভিজেছে তার স্বামীর এই পরিণতি দেখে। তার মনে পড়ে যায় ফেলে আসা দিনগুলোর কথা, রাজন রাফসার প্রেমের কথা মনে পড়ে যায়। তার কিছুদিন পর রোশন একদিন ইঙ্গিতের বিষয়টা নদীকে জানায়। সেদিন থেকে তার বুকের ভেতর জন্ম নেয় ক্ষুদ্র এক সন্দেহ, আর সন্দেহ যখন দীর্ঘ হয় তখন মানুষ সত্যের খোঁজে নামে। একদিন নদী সত্যিই পৌঁছে যায় রাফসার কাছে। সেদিন সেইখানে দাঁড়িয়ে বুঝে যায় তার স্বামীও ভালোবাসতে জানে, তার হৃদয় অন্য কারোর জন্য কাঁপে, তার জন্য না কাঁপুক। সেদিন খোঁজার কাছে আর কোনো অভিযোগ রাখেনি নদী। সে শুধু এইটুকুই চেয়েছিল সে দূরে থাকুক, অন্যের হোক, তবুও যেন রাজনের জীবনে নদীর মতো ভালোবাসা হারিয়ে না যায়। এই যে নুরি যে তার গর্ভের সন্তান নয়, তবুও তাকে ঘিরে এখন নদী আবারও বাঁচার স্বপ্ন দেখে। কারণ সবাই যদি পূর্ণতা পায় তাহলে অপূর্ণতার স্বাদ গ্রহণ করবে কে? নদীর চোখে জল মুছে নেয়। এই এক জীবন এত দুঃখ সহ্য করা কঠিন, তবুও দুঃখ নিয়ে টিকে থাকার নামই হচ্ছে জীবন। মার্জিয়া বেগম বহুদিন পর বাড়িতে ফিরেছেন। বাড়ির পাশে একটু উঁচু জমির ওপর পাশাপাশি তিনটি কবর, মারিয়া, মাহাদি আর তার স্বামীর। এতদিন পেরিয়ে গেল, অথচ আজও জানা হলো না কে কে কেড়ে নিয়েছে তার ছেলে, ছেলের বউয়ের প্রাণ। কার জন্য মাটি ঢিবিতে শুয়ে আছে ছেলে ছেলের বউটা? যদি সে জানতো তার ওই ছেলের কাজ এটা, তাহলে কি সে মেনে নিতে পারতো তার বড় ছেলে যেগুলো করেছে? দেশটা দিনকে দিন আরো যেন নিচে নামছে, আরো নামবে। বিকেলের দিকে মার্জিয়া কবরগুলোর কাছে গিয়ে দাঁড়ান। আবছা আর শুকনো পাতায় ডেকে গেছে তিনটে কবর। আসছে বর্ষা, মাটি উঠলে কবরের বুক ছুঁয়ে যাবে কিনা সে নিশ্চিত মাথা আসে না। নদীর পানি বাড়বে, কবরগুলো ডুববে। হাতের আঁচলে মাটি ঝাড়তে ঝাড়তে তার চোখ ভিজে ওঠে। ঠিক তখনই মসজিদ থেকে আজানের ধ্বনি ভেসে আসে। মার্জিয়া ঘুমটা আবারও টেনে নেয়, ঠোঁট নাড়ে, দোয়া পড়তে যাবে এমন সময় বাড়ির গেটে শব্দ হয়, সোহাগ ফিরেছে, হাতে বাজারের ব্যাগ। মার্জিয়া তাকে বললেন, কিরে বাপ, এই সময় কি আনছোস? ব্যাগটা দরজার পাশে নামিয়ে রেখে সোহাগ বলল, অনেকদিন ধইরা আম্মা তোমার হাতে খাওয়ান খাইতে পারি নাই, গরুর হাড় আনছি।
বুটের ডাল দিয়া রানবা। শব্দগুলো যেন মার্জিয়ার চোখ ভরে উঠল। এই খাবারটাই মাহাদির সবচেয়ে প্রিয় ছিল। অভাবের সংসারে কতদিন যে এমন রান্না হয়নি তার হিসেব নেই। মধ্যম মাঝে টাকা এলেও তখন ক্ষুধার চেয়ে দুশ্চিন্তাই বড়ই হয়ে উঠত। মার্জিয়া ঘরের দিকে পা বাড়ালো। আগে নামাজ শেষ করতে হবে। দরজার কাছে গিয়ে একবার পেছনে তাকালো। রান্না হবে বাইরে মাটির চুলায়। সোহাগ পকেট হতে লাইটার বের করে উনুনের সামনে ঝুঁকে পড়ল। শীতল শীত পড়তে শুরু করেছে, আগুন ধরানোতে একটু উষ্ণতা মিলবে। হঠাৎ পেছন থেকে মার্জিয়ার কণ্ঠ ভেসে এলো, অনেক ভালোবাসোস চিত্রারে, তাই না রে? একটু থেমে ভারী স্বরে যোগ করলেন, তুই বাপজান একটু স্বার্থপর হইলেও পারতি হইতেও পারলি না। সোহাগের হাত থেমে গেল। সে তখনও ফিরে তাকালো না। কয়েক সেকেন্ডের নীরবতার পর বলল, মাটি হইয়া যে আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখতে পারছি, এটাই কি কম আম্মা? কয়জন এত বড় স্বপ্ন দেখবার সাহস পায়? মার্জিয়ার কণ্ঠ কঠিন হয়ে উঠল, তুই আসলেই বোকা। সোহাগ হালকা নিঃশ্বাস ছাড়ল। মাটি যদি বোকা না হইতো তাহলে দুনিয়া কি আর তার বুকের ওপর দিয়া হাঁটতে পারত? তারপর প্রসঙ্গ ঘুরিয়ে নরম কণ্ঠে বলে, আম্মা যান, নামাজ পড়তে গিয়ান। মার্জিয়া আর কিছু বলল না, কারণ তার চুপ করে যাওয়ার ভাষাই তো তার না বলা ভাষার সমান। আজ সারাদিন ফারাজের কাছে আসার সুযোগ পায়নি চিত্রা। বাইরে নানা কাজে সময় কেটেছে। সন্ধ্যায় বাড়ি ফিরুক, রুমে একটু ঢুকতেই পেছন থেকে ফারাজ ডাকলো। দিনভরা জমে থাকা অভিমান ভালোবাসা একসঙ্গে উগরে দিতে, কিন্তু তাতে কোনো সাড়া মিলল না। ফারাজ ধীর হয়ে ওয়াশরুমে যেতে দেখে আগে শাওয়ার নেয়। ভালো লাগছে না, মুখটা একটু মলিন চিত্রার হয়ে আছে। খানিকক্ষণ চুপ থেকে নরম স্বরে বলে, তাহলে কি এই ফাঁকে খাবার গুছিয়ে আনি? আজ আপনার পছন্দের কলিজা ভুনা করেছি। ফারাজ পেছনে ফিরে তাকালো, হাঁটতে হাঁটতে বলল, বাইরে থেকে খেয়ে এসেছি। চিত্রার বুকেরটা ভেতরটা কেমন মোচড় দিয়ে উঠল। কিন্তু আমি তো আপনার জন্য না খেয়ে বসে আছি, এতক্ষণ অপেক্ষা করছিলাম। এত অপেক্ষার দরকার কি ছিল? দরকার ছিল না তো। তোমার ক্ষুধা পেলে তুমি খেয়ে ঘুমিয়ে পড়ো, আমার কাজ আছে, গোসল করে স্টাডি রুমে যাব, আজ সেখানেই থাকবো, অনেক কাজ, বুঝলে? কথাগুলো বলে সে সরাসরি ওই শাওয়ার নিতে ঢুকে গেল। বাইরে বাতাসে শীতের তীব্রতা, অথচ ফারাজের ভেতরে যেন আগুন বয়ে চলেছে। আগুনের উত্তাপে তাকে শেষ করে দিচ্ছে। রাগ, হতাশা আর অবিশ্বাস একসাথে চেপে ধরে বসে আছে তার মনে। এই দুনিয়ায় কি সত্যিই ভরসা করার মতো কেউ নেই? কেন তার জীবনটাই বারবার এত নিষ্ঠুরতার মুখোমুখি হয়? চিত্রা ছাড়া সে যে কিছুই চায় না, নিজেকে সে বোঝাতে চেষ্টা করে। তার মাথার ভেতর ঘুরপাক খাওয়া সত্যগুলো, ভয়গুলো সত্য নয়।
কিছুই হবে না, সব ঠিক হয়ে যাবে। চিত্রাকে নিয়ে সে সংখ্যা তার ভেতরে জন্ম নিয়েছে, সেটা কখনোই সত্যি হতে পারবে না। ঝর্ণার নিচে দাঁড়িয়ে সে চোখ বন্ধ করলো। বারো শীতল জল শরীর ছুঁয়ে গেল, মনটা ছুঁতে পারল না। ভেতরের অস্থিরতাকে আরো গাঢ় করে উঠেছে। কেন এমন অশান্ত লাগে সব? সারা রাত চিত্রা চোখে ঘুম ছিল না। ভোরের দিকে এক ফোঁটা তন্দ্রা নেমে আসতেই দীর্ঘ হলো না তা। ঘুম ভাঙতেই পাশে শূন্যতা তাকে আরো ভেঙে দিল। ফারাজ নেই তার পাশে। এত হাসি খুশি মানুষটা হঠাৎ করে এমন বদলে গেল কেন? বুকের ভেতরটা কেমন যেন করে উঠল চিত্রার। অজানা শঙ্কায় হৃদয় ভারী হয়ে গেল। দেরি না করে সে তিনতলা স্টাডি রুমের দিকে গেল। বাইরে পৌঁছাতেই থমকে গেল। দরজায় তালা, ভেতরে ঢোকার কোনো উপায় নেই। ঠিক তখনই সিঁড়ির দিকে চোখ পড়ল, ছাদে থেকে নেমে আসছে মোহনা। চিত্রা দ্রুত জিজ্ঞাসা করলো, ভাবি ফারাজকে দেখেছেন? মোহনা হালকা গলায় বলল, হ্যাঁ। অভ্রর সঙ্গে কোথায় গেল? এই কথাটুকু চিত্রার বুকের ভেতর যেন আরো ভারী হয়ে গেল। মোহনা দেখেই এমন কষ্ট হয় তার। সেদিন শরীর ভেঙে পড়েছিল, এই অবস্থায় গর্ভের সন্তান কি টিকবে না? শুধু নিজের জন্যই নয়, সন্তানের জন্য হলেও তাকে লড়তে হবে। মোহনা আর কিছু না বলে নিজের ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। চিত্রা আর দাঁড়ালো না। রুমের ভেতর ফিরে এসে একের পর এক ফারাজকে ফোন করলো, কোনো সাড়া নেই। শেষে বুঝলো সিম বন্ধ। দুশ্চিন্তা তখন তার বুকে চেপে ধরল। খিদের টানে অবশেষে নিচে নামলো সে। সকাল থেকে বমি করেছে, শরীরটা ভীষণ দুর্বল। রান্নাঘরের দিকে যেতে গিয়েও সিঁড়িতে পা হড়কে পড়তে যাচ্ছিল, ঠিক তখনই কোথা থেকে আয়েশা ছুটে এসে ধরে ফেলল। মেয়েটা যেন খোদা বিশেষ কোনো শক্তি দিয়ে পাঠিয়েছে তার জন্য। প্রতিবার বিপদে সে ঠিকই হাজির হয় ভাগ্যক্রমে। তখন বজ্র বাসায় ছিল। সে চিত্রাকে বসে পরীক্ষা করলো। কিছুক্ষণ ভুরু কুঁচকে বলল, ভাবি আপনার মেনু স্টেট। কথাটা শেষ হওয়ার আগেই তার ফোন বেজে উঠল। কল রিসিভ করতেই ওপাশ থেকে ভেসে এলো ফারাজের কণ্ঠ, আজ রাতে অভ্রকে নিয়ে ঢাকায় যাচ্ছি, কাজ আছে, তোর ভাবিকে জানিয়ে দিস, ওকে নেটওয়ার্কে পাচ্ছি না। কল কেটে গেল। বজ্র কিছুক্ষণ নীরব থেকে চিত্রার দিকে তাকালো। ফারাজ ফোন করেছিল, কি বলল? চিত্রা গলা কাঁপলো। বজ্র হঠাৎ দাঁত বের করলো। আগের মতো বিনিময় মুখোশ পরেই বলল, আপনার জন্য আজ রাতে একটা স্পেশাল সারপ্রাইজ তৈরি করেছে, লোকেশন আমার কাছে আছে, পাঠিয়ে দিব। ঠিক সময় আপনাকে সেখানে পৌঁছে যেন দিয়ে আসি, তাই বলল। তাহলে সে পুনরায় বিনিময়ের সাথে দাঁত বের করে বিকশিত হাসল।